সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, যাকাত ও সদকার অর্থ দ্বারা মুহতামিম, শিক্ষক ও কর্মচারীদের বেতন পরিশোধ করার কোনো বিধান আছে কি? এর উত্তর হলো, প্রথমত জরুরি কথা হলো মুহতামিম এবং শিক্ষক অথবা স্টাফদের বেতন যাকাত ও ওয়াজিব সদকার অর্থ থেকে শরঈভাবে দেয়া জায়েজ নেই। সুতরাং উল্লিখিত অর্থ যদি যাকাতের হয় তাহলে তা থেকে না মুহতামিমদের বেতন দেয়া যাবে, না আপনি নিজের বেতন নিতে পারবেন। তবে হ্যাঁ, যে অর্থ যাকাত ব্যতীত সাধারণ চাঁদায় অর্জিত হয়েছে তা থেকে শিক্ষক স্টাফদের বেতন দেয়া যাবে এবং মুহতামিমও তা থেকে বেতন নিতে পারবেন। অবশ্য বেতন নির্দিষ্টকরণের ক্ষেত্রে কয়েকজন দাতার অভিমত গ্রহণ করে নেবেন এবং বেতন নির্ধারণের ক্ষেত্রে এ বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে যে তা যেন প্রচলিত বেতনের অনুরূপ হয়। অর্থাৎ এমন পর্যায়ের মাদ্রাসার এমন কাজ করনেওয়ালা মুহতামিমদের সাধারণত বেতন কেমন হয় এর চেয়ে বেশি নির্ধারণ না করা এবং অপবাদ আরোপ থেকে বেঁচে থাকবেন। পাশাপাশি সতর্কতাবশত কয়েকজন দাতা এবং অন্যান্য উস্তাদ ওই স্টাফদের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।